আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো বাংলা একটা প্রবাদ আছে, তো নদীর এই কুল ভাঙা কুল গড়ে, এটা নদীর খেলা। সকালবেলায় ধনী সেজে ফকির সন্ধ্যাবেলায়। তো যাই হোক, আমাদের জীবনটা ঠিক সেমনই। বা আমরা যখন স্বপ্ন দেখি, দেখা যাচ্ছে ঘুম থেকে যখন ঘুমাই, তখন ঘুমিয়ে আমরা যে স্বপ্নটা দেখি, তো দেখা যাচ্ছে কেউ ধনী হওয়ার চিন্তা ভাবনা, টাকার অনেক টাকা প্রয়োজন, জীবনে কিছু করতে হবে, কিন্তু দিন শেষে সেটা আমরা কখনো বাস্তবায়ন করতে পারি না। যে এখন আমি আসলাম ভৈরব নদীতে, একটু পানি দেখতে আসলাম। এর আগে পানি তো এই ধাপার পর্যন্ত ছিল, কিন্তু তখন এখন পানি কমে গেছে। তো আবার ফের দুদিন কাজে ডানা যে ঘূর্ণিঝড় হয়েছিল, ওই ডানা ঘূর্ণিঝড় দেখা যাচ্ছে একটু পানি বেড়েছে। তো এই যে সামনে যে ধাপারগুলো দেখছেন, যে ধাপগুলো দেখছেন, ওই ধাপগুলো তো ভেঙে, মানে ওই সময় ভেঙেছিল না, তো কিছুদিন আগে পানি যখন নেমে যায় তখন আস্তে আস্তে ধাপগুলো ভেঙে যায়। আসলে এগুলো নদীর ক্ষতি, মানে এই যে এই যে চাষাবাদ আছে, আস্তে আস্তে মাটিগুলো ভেঙে চলে যাবে, পানি বাড়লে এই ধাপারগুলো আস্তে ভেঙে যাবে। তো যখন খনন করা হয় নদী, তখন দেখা যাচ্ছে ভালো করে বেঁধেছিল, কিন্তু পানি তলায় এই মানে এই সাইড পানি একটু খুব ঝোর বেশি, তলায় ঝোর থাকার কারণে এই যে ধসে গেছে, ওই পাড়গুলো ধসে গেছে। তো সেজন্যই কথা আছে ওই যে নদীর এপার ভাঙ ওপার ওপার গড়ে। যাই হোক, এই কুল ভেঙে গেছে, দেখেছি আর এক কুলে আপনার এই মাটি গিয়ে উঁচু হয়ে যাবে। যাই হোক, এটা কোনো কথা না, কথা হচ্ছে যে ভৈরব নদী খনন করার পর শুধু একবার মাছ ধরেছি। আর কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মাছ ধরার, তো সেরকম ভালো মানে বেশি ই মাছ আপনার যে রুই মাছ, কাতলা, মৃগেল, ওই মাছগুলো আপাতত ঘাটে আপাতত এখন আর নাই সেরকম বললেই চলে। পাঙাশ মাছ ধরেছিলাম, তো এখন আর পাঙাশ মাছও দেখতে পাচ্ছি না। তো ছোটো ছোটো কিছু কাঠ মাছ আছে, ওই মাছগুলো একটু নড়াচড়া করছে। যাই হোক, আবার ফের দু একদিন পর ফের মাছ ধরতে হবে। পানি এখন ঘোলা, ঘোলা পানিটা কম হোক, মানে ফ্রেশ হোক, পরিষ্কার না হতে মাছ ধরতে আসা যাওয়া যাবে না। আর পা ঘাটে প্রচণ্ড স্রোত, এই স্রোতেও মাছ হবে, প্রচণ্ড গরম।
এই সবই ধাপাড় ভাঙা, ধাপাড়ে কি মাছ হবে এটা তো বলার কথা। আর একটা আপনাদের একটা কথা বলে রাখি, এই যে সংযোগ হচ্ছে আপনার এর সাথে একেবারে আপনার গাঙের সাথে পানিটা মিশে যাবে। এই যে চলে গেল না, একেবারে আপনার গাঙে পানিটা নেমে পড়বে। তবে গাঙের ওখানে মুখ আছে, মুখটা না মারা পর্যন্ত পানি এখানে কোনো স্থির হবে না বা পানি সেভাবে দাঁড়াবে না। কারণ কিছুদিন যে পানি বেড়েছিল ওই সময় বাঁধ কেটে দিয়েছিল, বাঁধ কাটার কারণে পানিগুলো সব নেমে গেছে। এখানে দাম আটকে গেছে। তো কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিচ্ছিলাম যে আমি এখানে গোসল করছিলাম, এসেছিলাম মাঠে। তো আজকে আর গোসল করবো না, কারণ ওই দিন গোসল করে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, সেজন্য এই গোসল না করাই সবথেকে ভালো। এখানে মাছ ছিল আপনার স্যাং মাছ। আর এই ঘাটে প্রচণ্ড হচ্ছে আপনার চায়না বৃত্তি পাতা আছে। ওই চায়না বৃত্তিতে মাছের সবচাইতে ডিম বাচ্চা সব ক্ষতি করে ফেলে, মানে পুরা নষ্ট করে ফেলে। এই যে আপনি পুরা চায়না বৃত্তি পাতা আছে, এই যে এখানে একটা আছে। এতে যদি ডিমও যায়, ডিমও ধরা পড়ে যাবে, আটকা পড়ে যাবে, সেটার বাইরে হবে না। আর অসংখ্য তো ছোটো ছোটো মাছগুলো তো মারা যায়। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ। তো নেক্সট টাইমে যেদিন মাছ ধরতে যাবো সেদিন আরেকটা ভিডিও করে দেখাবো।